আমাদের সমাজের মধ্যে একদল সুদখোর ঘুষখোর আছে না নাই? চুর বাটপার টাউট আছে না নাই? ও মা বোনেরা, এই সুদের কারবার, সুদের ব্যবসা মহিলারা বেশি করে, কথা কোন ঠিক কিনা? এই সুদের ব্যবসা আপনাদের সমাজে আছে নাকি? কই কি, আমি তো ভাবছি এই এলাকার মানুষ সব ভালো। 99, নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সম্পর্কে ভালো ধারণা রাখি, আপনারা বেশি মানুষ, মানে উনি বলছেন 99% মানুষ ভালো, 1% মানুষ খারাপ। আমি উল্টায় নিলাম, ঠিক আছে? আপনারা যেমনি বলেন আমি এটারে উল্টায় নিলাম। আমি ধরলাম 99% ভালো, 1% আছে সুদখোর। ও মুসলমান, সুদখোর সম্পর্কে আপনারা আমার চাইতে বেশি ওয়াজ জানেন। এই সুদখোরদের যত টাকা খাইছে জীবনে, সবগুলা পেটের মধ্যে ঢুকবে। পেটুলি মহিলা আছে না, এটারে কি বলে, গর্ভবতী? এই দিকেও যাবে না, ওই দিকেও যাবে না। জাহান্নামের মধ্যে এই প্রত্যেকটা সুদ এবং ঘুষের টাকায়, হারাম টাকাগুলা আল্লাহ তাআলা সাপ বিচ্ছু বানায় দিবেন। কি বানায় দিবেন? সাপ বিচ্ছু বানায় দিবেন। এগুলা পেটের মধ্যে ঢুকিয়ে দিবেন জাহান্নামের মধ্যে। এই দিকেও আসবে না, ওই দিকেও আসবে না। আল্লাহ দুই দরজা বন্ধ করে দিয়ে সাপ বিচ্ছুকে পেটের মধ্যে ঢুকায় দিবেন। এরা 24 ঘন্টা পেটের মধ্যে দংশন করতে থাকবে, আর নাফরমানের বাচ্চা নাফরমান চিল্লাইতে থাকবে, চিৎকার করতে থাকবে, কিন্তু তাকে বাঁচানোর মতো কেউ থাকবে না। সুদ খাওয়ার, ঘুষ খাওয়ার হাউস শখ একবারে মিটে যাবে। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, এই মা বোনেরা অনেক সময় এই সুদের ব্যবসাটা বেশি করে। অনেক পুরুষেরা মানুষের কাছে ভালা দেখায়, বলে, "না, আমি তো সুদ খাই না, আমগো বাড়িয়ালি করে।" কথা কন। কই, "আমি তো না, আমি না, আমি না।" এটা কে করে? কিন্তু মূল ম্যানেজার কে? হ্যাঁ, মূল ম্যানেজার হে, কিন্তু করায় কারে দিয়ে? ও মা, ও বোন, সাবধান, আপনাকে দিয়ে এই বাটপার কিন্তু গুনাহ করাইতেছে। এই বাটপার কিন্তু জাহান্নামে যাব, আপনারে টাইনে নিয়ে যাব। মা, এই সমস্ত কাজ করবেন না। আল্লাহর কাছে চান, শেষ রাতে মালিকের কাছে হাত বাড়ান, মালিক আপনার সমস্ত অভাবগুলা দূর করে দিবেন। মালিক তো আপনাকে দেওয়ার জন্য ডাকতেছেন, কথা কোন ঠিক কিনা? তো এই জন্য এই সুদ, ঘুষ, এই সমস্ত কার্যক্রম করা যাবে না। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আন মালিহি, মাল সম্পর্কে, এই মাল কোন পথে আয় করছো আর কোন পথে ব্যয় করছো? ও মুসলমান ভাইয়েরা আমার, এই মালকে তুমি কোন পথে ব্যয় করলা? দুনিয়ার মধ্যে বিভিন্ন গুনার জায়গার মধ্যে মালগুলা ব্যয় করলো। এই মানুষেরা আল্লাহর পথে মালগুলাকে ব্যয় করলো না। অনেক মানুষ আছে না নাই? ও মুসলমান, ভালো করে বুঝেন, সমাজের মধ্যে অনেক টাকাওয়ালা আছে, কিন্তু ওদের টাকা আল্লাহর রাস্তায় কবুল হয় না। কথা কন, অনেক টাকাওয়ালা আছে, ওদের টাকাগুলা সব নষ্টের মধ্যে খাটে, ওদের টাকাগুলা সব ভ্রষ্টামির মধ্যে যায়, ওদের টাকাগুলা সব খারাপির মধ্যে যায়, নাচ গান বিভিন্ন শয়তানি ভণ্ডামি নষ্টামির মধ্যে যায়। কথা কোন ঠিক কিনা? ওদের টাকা আল্লাহর দ্বীনের পথে যায় না। ওরা আল্লাহর দ্বীনের পথে দিতে গেলে অন্তরের মধ্যে খালি টানে। কেন টানে জানেন? শয়তান আছে না, শয়তান তো তার অন্তরের মধ্যে টান দেয়, "এ বেটা, এত কষ্টের টাকাটা কই দিতে চাস? এটারে রেখে দে বেটা।" যদি আবার গানের জন্য যায় তখন কয়, "আরে গানে টাকা দিবি না তো দিবি কোথায়?" এর মাস্টার কে? এর মাস্টার হচ্ছে ইবলিশ। ওর মাস্টারই হচ্ছে ইবলিশ, ওর শিক্ষকই ইবলিশ। তো উল্টাপাল্টা করবে না তো করবে কে? সমস্ত নাফরমানি কাজের মধ্যে ওর টাকাগুলা ব্যয় করে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহর রাস্তায় টাকাগুলা ব্যয় করে না।